ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি ময়ূখের মা আজ পুতুলকে দিয়ে বাড়ির সমস্ত কাজ এক এক করে করাতে থাকে। বাড়ির কাপড় কাচতে গিয়ে পুতুলের ভীষণ কষ্ট হচ্ছে দেখতে পেয়ে বাড়ির কাজের মেয়ে চাপা সে চুপি চুপি এসে পুতুলকে বলে, তুমি আমায় একটা বালতি দিয়ে দাও, আমি ঝটপট করে অন্য জায়গা থেকে কেচে নিয়ে চলে আসছি, কেউ বুঝতে পারবে না। ঠিক তখনই ময়ূখের মা দেখতে পেয়ে বলে ওঠে, চাপা, তুই আমার কথা অমান্য করে পুতুলকে সাহায্য করতে এখানে এগিয়ে এসেছিস, তোর সাহস তো কম না, তুই দূর হয়ে যাবি এখান থেকে, যা। বকুনি শুনে চাপা তো চলে যায়। এরপর দেখা যায় কাপড় কাচা হয়ে যেতেই পুতুল গোটা বাড়ি ঘর নিজেই মুছতে থাকে। কাজকর্ম শেষ হয়ে যেতেই পুতুল ঘরেতে আসলে ময়ূখ নিজে হাতে খাবার বানিয়ে এনে পুতুলকে দিতে আসে আর বলে, অবেলায় তোকে আর ভাত খেতে হবে না, আমি তোর জন্য এটা বানিয়েছি। তখন পুতুল ভাতের বদলে প্লেটে বাটিতে অন্য খাবার দেখে সে তো খুব খুশি হয় আর বলে, কি বলছো সত্যি ময়ূখদা, তুমি নিজের হাতে আমার জন্য খাবার বানিয়েছো, আমাকে খাওয়াবে বলে? এরপর ময়ূখ বলে, হ্যাঁ হ্যাঁ। ময়ূখ চামচে করে পুতুলকে নিজের হাতে খাবার খাইয়ে দিতে গেলে ঠিক সেই সময় ময়ূখের মা দেখতে পেয়ে ছুটে আসে আর ময়ূখের হাতের খাবারের প্লেট বাটি একেবারে ধাক্কা মেরে মেঝেতে ফেলে দেয়। জোরে শব্দ হয় আর সে পুতুলকে বলতে থাকে, নির্লজ্জ বেহায়া মেয়ে, তুই খাবার খাচ্ছিলি কোন মুখে, হ্যাঁ? এ কথা শুনে তো পুতুল ভীষণই ভয় পেয়ে যায়। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।